তাড়াতাড়ি যায় না, আজকে আমার লেট হয়ে যাবো গা। কোনোভাবে লেট করা যাবে না, তাহলে আবার বিপদ।
আরে এই পিচ্চিটা ওই পিচ্চি না?
ভাই আপনাদের কলম লাগবে?
না না, লাগবে না।
ঠিক আছে ভাই। ভাই ভাই ফুটো নেবেন?
না না, লাগবে না।
এই পিচ্চি দাঁড়াও।
জি ভাই।
আরে তুমি না ওই যে রাস্তায় এক সময় দেখি পানি বিক্রি করো, এক সময় দেখি ভিক্ষা করো, আরেক সময় কলম বিক্রি করো, তুমি এই ব্যাগ নিয়ে কই যাইতাছো?
আর ভাই কি করতেছেন, আপনার লাগে কথা কওয়ার টাইম নেই আমার কাজ আছে, আমি গেলাম।
এই পিচ্চি দাঁড়া। আরে এই পিচ্চি তো ইল্লিগেল কিছু করতেছে আমি শিওর। এক কাজ করি, আজকে লুকায় লুকায় দেখবো এই পিচ্চি কি করে।
কি রে আজকে এত লেট হয়ে যাইতাছে গা, এখনো আইতাছে না মালগুলা বেচ্চা।
এই তো পাইছি আজকে।
বস আজকে তো সব মাল বেচে ফেলেছি।
এই যে দেখ বিদেশি মাল, এগুলো আর মার্কেটে অনেক ডিমান্ড আছে, মার্কেটে অনেক ভালো চলবো। আজকে এটি বেচেই না দে, ধর তোর বাইরে আমি ছেড়ে দিমু।
ঠিক আছে ভাই, আজকে কিন্তু লাস্ট।
ঠিক আছে যা যা। যাক ভালো হয়েছে, পিচিটা দিয়ে আমার ফায়দা হইতাছে।
এই খাড়া খাড়া খাড়া, এতটুকু বয়সে তুই ইল্লিগেল কাজ করস, তোর ভয় করে না? চল তোরে পুলিশে ধরায় দিমু, আয়।
ভাই ভাই দাঁড়ান ভাই, আসলে হয়েছিল কি,
তোরা দুইটা একটাও কথা কবি না, আমি যেদিকে নিয়ে যাইতাছি আমার সাথে চুপচাপ চল। শোন, আমার এই ব্যাগের মধ্যে কিছু মাল সামান আছে, এটি তোর বেচেই না দিতে হইবো, নাহলে তোর বাইরে কিন্তু একদম মেরালাম।
না না ভাই, আমি এই মালটি বেচে দিতে,
তাইলে ঠিক আছে তুই যা, তোর ভাই আমার কাছে থাকলো।
বুঝছেন ভাই?
ছোট ভাই তুমি কোনো টেনশন করো না, তোমাকে আর তোমার ছোট ভাইকে আজকে আমি নিয়ে যাবো, আর এই খারাপ লোককে আজকে পুলিশে ধরায় দিমু। চলো তুমি আমার সাথে। ওই খাড়া ওই খাড়া, আমি পুলিশের লোক।
তাড়াতাড়ি পলাই, পুলিশে ধরার আগে বাঁচতে হইব।
আরে বাবা তুমি কোনো টেনশন করো না, আমি তোমাদের আজকে রক্ষা করবো, চলো তোমরা আমার সাথে।
আপনাদের সন্তানকে চোখে চোখে রাখুন, আশেপাশে খারাপ মানুষদের সাথে মিশতে দিবেন না। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।